হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel happy D P family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছি। আমি পাপিয়া চলে আসলাম তোমাদের সামনে প্রত্যেক দিন সকালের মতন আজকেও সকালে। আজকে সকালবেলা আর কোনো কাজকর্ম থেকে ব্লগটা স্টার্ট করিনি বন্ধুরা। আজকে ব্লগটা স্টার্ট করলাম একদম সকালবেলা গরমা গরম ভাত থেকে। সকালবেলা আশেপাশে কাজ কর্ম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ গরম গরম ভাত বেড়ে নিয়েছি। এখন ভাতটা কেন বেড়েছি জানো? এতটা সকালে বলছি, দাঁড়াও। মেয়েকে নিয়ে যাব স্কুলে। তো মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার আগে দু চার গাল যা ভাত খায়, স্কুলে গিয়ে তো একার হাতে মোটেও ভাত খেতে চায় না, ওই দুই এক গাল খায় দিদিমণির ভয়ে, আর বাদ বাকি ভাতটুকু ফেলেই দেয়। তো সেই কারণে বাড়ির থেকে ধরো দশটা সাড়ে নটা দশটার সময় যদি একটু না খেয়ে যায়, স্কুল থেকে আসবে সেই বারোটা। অবেলায় খেলে তখন তো একটা গ্যাস অম্বলেরও ব্যাপার আছে, বুঝতেই পারছো। তো সেই কারণে দু চার গাল যা খায়, যেটুকু ও নিজের স্বইচ্ছায় খায়, বাড়ির থেকে খাইয়ে নিয়ে যায়। তো সেই কারণে এদিকে মা মেয়ে ওই জন্য সকালবেলা একদম ভাত নিয়ে বসে পড়েছি, ফ্যানে ভাতে আলু ভাতে দিয়ে খেয়ে নিচ্ছি। আর এদিকে মেয়েকেও বলছি যে শোনাই খেয়ে নে, তাহলে বিকালবেলা আমাদের এখানে মঠে একটা গোসাই মঠে অনুষ্ঠান হচ্ছিলো। তো মেয়েকে সেই মিথ্যা কথা বলে বলে খাওয়াচ্ছিলাম যে খেয়ে নে, তাড়াতাড়ি স্কুল থেকে চলে আসবি, তারপর তুই আর আমি যাবো ওই গোসাই মঠে ঠাকুরের নাম শুনতে। তো চলো মেয়েকে স্কুলে এই দেখো নিয়ে চলেও এসেছি। স্কুলের সামনে মেয়ে এবার ঢুকে পড়ছে স্কুলের ভিতরে, আর আমি পিছন পিছন যাচ্ছিলাম। আর মেয়ে তো ভীষণ খুশি ওর বান্ধবীদেরকে দেখে। এই দেখো এক মুখ হাসি বেরিয়ে গেছে, দিয়ে ওর বান্ধবীর পাশে গিয়ে বসবে, ওর বায়না, তো সেইখানেই গিয়ে বসলো। আর এদিক থেকে আমি একটুখানি হালকা ফুলকা করে একটু ভিডিও করে নিচ্ছিলাম, সামনে থেকে পিছন থেকে ঘুরে যতটা যেমন পারি তোমাদের সাথে শেয়ার করে দেখিয়ে দিচ্ছিলাম। আর মেয়েকে বলছিলাম শোনাই চল তাহলে টাটা, আমি তুই পড়াশোনা করতে থাক, আমি আবার পরে তোকে নিতে আসবো ছুটির টাইমে। তো মেয়ে সেটাই বললো যে আচ্ছা ঠিক আছে, তো চলো। এটা বলে আমি বেরিয়ে পড়ি বন্ধুরা। আর এদিকে মিড ডে মিলের রান্না হচ্ছিলো। আর এদিকে এই দেখো আমার হিরো হোন্ডা সাইকেল নিয়ে আজকে
মেয়েকে সেই স্কুলে দিয়ে এসেছিলাম, সেই তোমাদের সাথে দেখা হয়েছিল, তার মাঝে আর একবারও আসেনি। এখন মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে মেয়েকে স্নান করানো, খাওয়ানো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। শ্যাম্পু করে দিলাম একটু চুলগুলো, আমি বলছি এখনই শুস না, একটুখানি চুলগুলো শুকাক, তারপরে না জল বসলে ঠান্ডা লাগবে। আর বরমশাই যে দুপুরবেলা আসবে কিনা কি জানি খেতে, তাও জানি না, দেখি ফোন করি, ফোন করিনি সকাল দিয়ে এখনো। জানি না আজকে আমার কি হয়েছে, আমি কোনো এনার্জি পাচ্ছি না। দেখো আমার চোখ মুখ দেখে কেমন মনে হচ্ছে না এনার্জি লস, কেমন লাগছে। মানে সকাল থেকে ক্যামেরাটা অন করে যে আমার যে করতে হবে, ব্লগ করতে হবে, আমার মানে সেটা কি বলবো, মানে এনার্জি আসছে না শরীরে একটা কোনো, বুঝেছো বন্ধুরা? এবার মেয়ে স্নান ধান হয়ে গেছে, এবার মেয়ে ঘুমাবে। বিকালবেলা পড়া আছে আমার মেয়ের, স্নান ধান স্নান ধান করে এসে নিয়ে এবার মেয়ের সাথে আমি একটুখানি ঘুমাবো। আর এদিকে দেখি কর্তামশাই ফোন করি, কর্তামশাই কি করবে, বাড়ি আসবে কিনা।
কর্তা মশাই, বড় মশাই বলতে বলে কর্তা মশাই বলে দিচ্ছে।
আর ওইদিকে ইয়ে করবো, ইয়ে করবো বলছি কেন, দাঁড়াও ফোনটা ঠিক করে নি।
আর ওদিকে কি করবো বলো তো বন্ধুরা, আর আজকে দুপুরে রান্না করেছি সয়াবিন দিয়ে আলু দিয়ে একদম গায়ে মাখা মাখা একটা তরকারি, এই করেছি দুপুরে। আর চলো গিয়ে ভাত, আর রাত্রেবেলা রুটি তরকারি তো হবেই, ওর জন্য দুপুরে সেরকম চাপ নিচ্ছি না রান্নার, বুঝেছো তো। যাই হোক, আজকে আবার আমাদের এখানে ময়দানপুরীর পুজো তো, ওই জন্য নিরামিষ খেতে হয়, ওই জন্য নিরামিষ কিরাদি কিরাদি করে, সেই কারণে সয়াবিন আলু তরকারিটাই মাথায় আসলো যে নিরামিষ আছে। আর অনেকদিন সয়াবিন খাওয়া হচ্ছে না, আগে তো প্রতি শনিবার শনিবার সয়াবিন কনফার্ম থাকতো, যে শনিবার মানে সয়াবিন। আর বেশ কয়েকদিন ধরে সয়াবিন মানে বেশ বেশ কয়েক সপ্তাহ ধরে সয়াবিন হচ্ছে না, তাই একটু খেতে ইচ্ছা করলো, তাই করে ফেললাম সয়াবিন আলুর তরকারি। তো যাই হোক চলো বন্ধুরা, অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় কটা বাজে বলো তো, আড়াইটা বেজে গেছে। চলো স্নান করে আসি, তারপরে আসছি, ঠিক আছে?
বলো কমেন্ট করো।
চলো টাটা।
টাটা।
চলে এসেছি বন্ধুরা স্নান করে একেবারে তোমাদের সামনে, স্নান ধান সমস্ত কিছু কমপ্লিট। পুজোটা করছি না, পুজোটা করবো বৃহস্পতিবার দিন দিয়ে, কেননা ঘট যে কোনো দিন তো নামাতে নেই, লক্ষ্মীর ঘট তোমরা জানো আমাদের আছি ছিল, তো সেই কারণে একেবারে বৃহস্পতিবার দিন দিয়ে পুজো করা স্টার্ট করবো, মানে কালকে বুধবার পরশু দিন। আর এখানে আমার মেয়ের দেখো কিরম বদমাইশি করছে জানো না তো বন্ধুরা, বলছি ঘুমাতে, ঘুমানোর তো নাম নেই। আমি স্নান করে এসে দেখছি এরকম ঘুমের মতো ভেটকি পেতে শুয়ে রয়েছে, কিন্তু ঘুমায়নি।
আমার কোনো করবে না।
আর দিয়ে বরমাসাকে ফোন করলাম যে বাড়ি আসবে কি না, ফোন তুললো না, কি করবে কি জানি জানি না, মনে হয় দোকানে ব্যস্ত কি রাস্তায় রয়েছে জানি না। যাই হোক তিনটে অবধি দেখি, দেখে নিয়ে আরেকবার ফোন করবো। আর মেয়ের বিকালবেলা পড়া আছে, বলছি ঘুমা, বিকালবেলা পড়া আছে, যদি বরমাসায় চলে আসে তো খুবই ভালো। বিকালবেলা আজকে ওকে বলবো যে একটু দিয়ে আসতে, ভালো লাগে না, শরীরটা এনার্জি পাচ্ছি না তো তার জন্য। তো চলো দেখি অপেক্ষা করি বরমাসাইয়ের অপেক্ষায়। তো চলো সাথে থাকো।
আর এইদিকে এই দেখো বরমাসাই বাড়ি চলে এসেছে, এসে একটুখানি ও ঢং করছিল, আমি ঝট করে ক্যামেরাটা অন করে তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে যাই হোক ও জামা প্যান্ট ট্যান্ট চেঞ্জ করে নিয়ে এদিকে ছাগলকে গেছিলো জল খাওয়াতে, ছাগলের জল খাওয়াচ্ছিলো, আর আমি একটু দূর থেকে ক্যামেরা করছিলাম। তারপর স্নান করে বা ঘরে চলে এসেছে, তাই ভাতটাও বেড়ে নিচ্ছি। আজকে দুপুরবেলা কিছুই রান্না করিনি বন্ধুরা, সেরকম রান্না শুধু এক তরকারি ভাত করেছি। কি করেছি জানো? চলো তোমাদেরকে তো একবারে দেখিয়ে দিই না বলে। এই যে ভাত করেছি, আর করেছি তার সাথে সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি, একদম মাখো মাখো একটা তরকারি এক বাটি। তো এই দিয়ে আজকে দুপুরে তা খাওয়া দাওয়া হবে আমাদের, যেহেতু গ্রামে একটা পুজো হচ্ছে তাই নিরামিষ। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আসছি। তারপরে এই দেখো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়ে থালা বাসনগুলো ধুতে চলে আসলাম। যে কটা ছিল, অবশ্য বেশি থালা বাসন ছিল না, এক তরকারি ভাত বুঝতেই পারছো কটাই বা থালা বাসন হবে, এক দুই টোনাটুনি খাওয়া। তো সেই কারণে থালা বাসন হাঁড়ি কড়া যা যা ছিল সমস্ত কিছু মেজে রাখলাম, যাতে করে সকালবেলাটা একটু বাসন মাজার প্রেশারটা কম থাকে। আর এই যে মাজলাম, আবার মাজবো সেই কালকে সকালে, ব্যাস রাত্রেবেলা তো থালা বাসন মাজি না, তাই অতটা চাপ নেই। তারপরে এই যে জামা কাপড়গুলো চলো তুলে নিই, যেহেতু সন্ধ্যে সন্ধ্যা হয়েই এসছে প্রায়, এখন সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজা মানেই বন্ধুরা প্রায় সন্ধ্যে সন্ধ্যে টাইপের নেমে চলে আসা। এবার জামা কাপড় কটা তুলে ধুয়ে নিয়ে যাব মেয়েকে পড়তে দিয়ে আসতে। পড়তে দিয়ে আসানোর আগে যাব ঘরটা ঝেঁটিয়ে নিয়ে তারপরে যাব, কারণ দিয়ে আস্তে আস্তে প্রায় সন্ধে হয়ে যায়, আর সন্ধেবেলা তো ঘর ঝেঁটোতে নেই। আর এদিকে দেখো বাবা চলে আসলো এদিক থেকে, আর এই যে এদিকে দুইজনা দুই দিকের কাজে বেরিয়ে পড়েছে, বরমশাই যাবে এবার কাজে, আর মেয়েও বেরিয়ে পড়েছে পড়তে যাওয়ার জন্য। আর মেয়ে এখন নতুন নতুন সাইকেল চালানো শিখেছে তো বন্ধুরা, কি বলবো মানুষকে যেন মানে আমাকে যেন আর পাত্তাই দিচ্ছে না, তো আগে আগে একদম গড় গড় করে সাইকেল নিয়ে চলে যাচ্ছে। তো চলো মেয়েকে পড়তে ঢুকিয়ে দিয়ে তারপরে আসছি।
ঘর বাড়ি ঝাড়টা দিয়ে তো গেছিলাম বন্ধুরা মেয়েকে পড়াতে দিয়ে আসতে, আর মেয়েকে পড়তে দিয়েছে, বাড়ি এসে একটুখানি গা গড়ান দিতে গিয়ে ঘুমিয়ে পড়েছি। আর চারিদিকে দেখছি শাক টাক বাজছে, বুঝেছো? আর হট করে থড়িমড়ি করে লাফ দিয়ে ঘুম দিয়ে উঠেছি। এখনো জামা কাপড় গুছানো হয়নি আমার, জানো? জামা কাপড় তুলে এসেছি, আর উপর জড়ো করে রেখেছি, এখন জামা কাপড়গুলো গুছাবো। তাড়াতাড়ি করে তড়িমড়ি করে লাফ দিয়ে উঠেছি, দেখছি মেয়ের ছুটি হওয়ার টাইমও হয়ে গেছে। মেয়ের ছুটি হওয়ার টাইম হয়ে গেছে। এবার চলো মেয়েকে নিয়ে আসি। এখন বেজে গেছে পাঁচটা বাইশ বেজে গেছে। সন্ধ্যাটা দিয়ে নিই, সন্ধ্যাটা দিয়ে নিয়ে মেয়েকে আনতে যাবো। তো চলো সাথে থাকো।
ওইদিকে তো আমি সন্ধ্যে টন্ধে চলো জেলে নিই তাড়াতাড়ি করে। আর আমার যে মেয়ের প্রায় তো ছুটি হওয়ার টাইম হয়ে গেছে বন্ধুরা, তাই তাড়াতাড়ি করে সন্ধ্যে টন্ধে জেলে নিয়ে, আর মেয়ের তো বায়না আছেই, তাই হাতে করে কিছু পয়সা না নিয়ে গেলে রাস্তাঘাটে প্রচুর পরিমাণে বায়না করে এখন। তাই কিছু হাতে করে পয়সা নিয়ে যাচ্ছি যাতে করে ছুটি হওয়ার সময় কিছু বায়না করলে কিনে দিতে পারি। আর এই দেখো যেতে যেতে জাস্ট অন্ধকারে গুটগুটিতে রাস্তায় দেখো, আর এইদিকে আমি ওকে ধরেছি, আমি বলছি দাঁড়া দাঁড়া একসাথে দুজনা যাবো, এত পরিমাণে অন্ধকার রাস্তা, তা কি বলবো বন্ধুরা। আর দেখতে দেখতে দেখো মেয়ের দিদিমণি বাড়ির সামনে চলেও এসেছি। তো ছুটি হয়ে গেছে মেয়ের, আর এদিকে মেয়ে বায়না করলো সিঙ্গারা পকোড়া এগুলো খাবে, তো তার জন্য মেয়েকে একটুখানি পকোড়া কিনে দিচ্ছিলাম, তো সেই কারণে আবার এখানে দাঁড়িয়ে পড়েছি। তারপরে এই যে বাড়ি এসে মেয়েকে বাটি করে সেটাই দিচ্ছিলাম। আর এদিকে তো আমারও তো এটা দেখে জাস্ট মনটা আনন্দে খুশিতে ভরে গেল। তো চলো এই দেখো এটা কি বলো তো, চলো খেটে নি তারপরে আসছি।
বসিয়ে দিয়েছি কফি বন্ধুরা, এদিকে বসিয়েছি কফি ফুটছে, চলো কফিটা হোক। আর এদিকে আমি আবার মেখে নিচ্ছি মুড়ি দিয়ে ভুজিয়া দিয়ে মেখে খাওয়া হবে কি দিয়ে জানো? আমি নিজেই নিজের মৃত্যুর কারণ হবো, কিচ্ছু করার নেই। আমার এই লোভটাই কোনদিন আমার মৃত্যুর কারণ হয়ে যাবে, কারণ এত আমার গ্যাসের প্রবলেম, তারপরেও যদি আমি সেই জীবের লোভটা না সামলাতে পারি, কথা বলে লোভে পাপ পাপে মৃত্যু, তো সেরকমই একটা ব্যাপার ঘটে যাচ্ছে, বুঝলে তো বন্ধুরা। চলো এর সাথে কি দিয়ে খাবো বলো তো? এই দেখো গরম গরম বেগুনে ভাজা, আর তার সাথে রয়েছে পকোড়া, তার সাথে এক কাপ কফিও। সন্ধ্যার টিফিনটা জমে ক্ষীর। চলো খেয়ে নি।
তো খেয়ে দেয়ে নিয়ে বন্ধুরা একটা ছোট্টখাট্ট আবারও ঘুম দিলাম, জানি না আমার কি হয়েছে কেন এত আমার ঘুম পাচ্ছে। তো তারপরে এই দেখো আটা চটকে একদম রুটি করতে চলে এসেছি। আর করবো এখানে যে আলু কেটে নিয়েছি, পাঁচফোড়ন দিয়ে আলুর তরকারি, ব্যাস রাত্রেবেলার এই মেনু, সেরকম আর কিছুই করছি না। পাঁচফোড়ন দিয়ে আলুর তরকারি আর গরম গরম রুটি আর কি। যে আর রাত্রেবেলা আসার সময় তো বড়মশাই অবশ্যই মিষ্টি টিষ্টি কিছু না কিছু তো ঠিক আনবে, তো ওই দিয়েই হয়ে যাবে রাত্রে খাওয়া দাওয়াটা। তো চলো এবার এইটা করে নিয়ে মেয়েকে তাড়াতাড়ি খাইয়ে দিতে পারলে বাঁচি। ওইদিকে মেয়ে টিভি দেখছে, কিন্তু ঘুমিয়ে না পড়লে হয়।
দেখো বন্ধুরা, এত কষ্ট করে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঘুম দিয়ে উঠে নিয়ে রুটি করলাম, মেয়েটা না খেয়ে ঘুমিয়ে পড়েছে। দেখো মেয়েটা না খেয়ে ঘুমিয়ে পড়েছে, কেমন লাগে বলো? এখন বাজে পৌনে এগারোটা। মেয়েটা যখন ঘুমিয়ে পড়েছে একা একা আর খেতেও ইচ্ছা করছে না। প্রায় বরমাসের বাড়ি আসারও সময় হয়ে গেল, সাড়ে এগারোটা পৌনে বারোটার মধ্যে বাড়ি চলে আসে। পৌনে বারোটা না, সাড়ে এগারোটা এগারোটার মধ্যে বাড়ি চলে আসে।
তো একা একা খেয়ে আর কি করবো, বাবাও দোকান দিয়ে এখনও বাড়ি আসেনি, একা একা খেতে ভালো লাগে না। অন্যদিন তাও মেয়েটা থাকে, মেয়েটার আমি একসাথে খেয়ে নিই। রাত্রেবেলা বরমশাই বাড়ি আসে, বরমশাইয়ের সাথে খেতে টেতে দিই, কিংবা মেয়েটাকে খাওয়াতে খাওয়াতে আমি একটা খাই, রাত্রেবেলা বরমশাই আসে তখন আবার একটা খাই। এই একবারে দুটো তিনটে বসে রুটি খাওয়ার ক্ষমতা আমার নেই বন্ধুরা, যেটা নেই সেটা ফালতু বলে লাভ নেই। মেয়েটা ঘুমিয়ে পড়েছে, এটাই খারাপ লাগছে। ওকে ডাকবো, দেখি ওর বাবা বাড়ি আসুক, তারপর ডাকবো, কেন এত বড় রাত না খেয়ে ঘুমালে তো আর হবে না। সারাটা দিন পাগলের মতন ঘুরে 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 বেড়ায়, শরীর আরও বেশি দুর্বল হয়ে যাবে। প্রচুর ঘুম পাচ্ছে, প্রচুর ঘুম পাচ্ছে। চলো বন্ধুরা, তাহলে আজকে এখানেই শেষ করে দিচ্ছি। বরমশাইয়ের আসার অপেক্ষা করি, আর কি করব, অপেক্ষা করবো না, ঘুমাবো এখন। যা দশ কুড়ি মিনিট কি আধা ঘন্টা ঘুম হয় তাই ভালো ঘুমের চোখে। তো চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, আর সাবধানে থেকো, সদা সর্বদা হ্যাপি ডিপি ফ্যামিলির সাথে যুক্ত থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ঠিক আছে, love you all, good night.
দেখো বন্ধুরা, আমি যে থালাটায় আটা মেখেছিলাম ওটার মধ্যেই নিয়ে নিলাম। মেয়ে মানুষ খাবো তার আবার কথা। বরমশাই রাত্রেবেলা হঠাৎ করে নিয়ে এসেছে ঠান্ডা ঠান্ডা ভাবের মধ্যে একটু দই, ব্যাস জমে ক্ষীর, আর এই যে এখানে আলুর তরকারি আর রুটি। আর মেয়ে এদিকে ভস ভস করে ঘুমাচ্ছে বন্ধুরা। তো চলো খেয়ে নিই, খেয়ে টেয়ে নিই, আজকের মতো টাটা বাই বাই করে দিই।